আমি ন্যায় বিচার পাবো উচ্চ আদালতে, আমি অবশ্যই ন্যায় বিচার পাবো।
রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনালে নাটোরের এক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদের বিরুদ্ধে এসএসসি পরীক্ষার্থীকে অপহরণ এবং নিপীড়নের মামলায় কঠোর রায় ঘোষণা করেছে আদালত। বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান অপহরণের রায়ে ১৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ধর্ষণের দায়ে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। প্রধান শিক্ষক ফিরোজ আহমেদ পরীক্ষায় বেশি নম্বর দেওয়ায় প্রলোভন দেখিয়ে তাকে রাজশাহীতে নিয়ে যান এবং আটকে রেখে একাধিকবার ধর্ষণ করেন। ঘটনার পরপরই ভুক্তভোগীর মা মামলা দায়ের করেন এবং র্যাব অভিযান চালিয়ে ফিরোজ আহমেদকে গ্রেফতার করে। সব প্রমাণ, সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষে মঙ্গলবার দুপুরে আদালত এই রায় ঘোষণা করে। রাষ্ট্রপক্ষের আইনজীবী জানান, এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
মামলার যে বর্ণনা সেটা হলো যে এই ভিকটিমকে নিয়ে ১/১০/২২ তারিখে সেদিন ব্যবহারিক পরীক্ষা ছিল সাদিয়ার। সেই পরীক্ষার দিনে এই শিক্ষক তাকে রাজশাহীতে নিয়ে আসে এবং রাজশাহীতে আনার পরে পরবর্তী সময় তাকে বিভিন্ন বাসায় রেখে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করে এবং পরবর্তী সময় পরের দিন গুরুদাসপুরের কোনো এক জায়গায় এই ভিকটিমকে পুলিশ উদ্ধার করে। চার্জশিট দাখিল হয়েছে এবং দুইটা ধারায় চার্জশিট দাখিল হয়েছে। এটা হলো অপহরণের নারী শিশু নির্যাতন দমন আইনের ৭ ধারা এবং ৯-১ ধারা অপহরণপূর্বক ধর্ষণ। তো আজকে বিজ্ঞ জজ সাহেব দুই পক্ষের সমস্ত সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষে আজকে যে জাজমেন্ট দিলেন সেটা হলো ৭ ধারায় এই আসামির ১৪ বছর কারাদণ্ড এবং ৯-১ যেটা ধর্ষণের ধারা সেটাতে যাবজ্জীবন জেল এবং ২০,০০০ টাকা জরিমানা।